আদো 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 সুন্দর যাও সুন্দর দিছে তো, ওই যে খাওয়া দিছে বাবা।
হাই অরিয়াও, এখানে থাকো। এই, তুমি গাড়ি ধরছো? পারে না। আল্লাহ, আজকে হলুদ না দিলে তো ম্যাগট হয়ে যেত। ওর কোনো বিকারই নাই, হলুদ দিয়ে দিতে হচ্ছে। খেতে ব্যস্ত। তোমরা ওকে খেতে দাও না কেন? তোমরা ওকে খেতে দাও না কেন? অসভ্যগুলা। ও হরে কি খিদা। আহা,
কাশি আমিরের সালমান
আমিরা কাশি হয়েছে না, মেডিসিন দিতে হবে, দাঁড়াও। আহাই রে মালাই, আমার জীবনটা নষ্ট করে দিল।
এই যে
ইয়েস ইয়েস বাবা, যাও খাবার খাও।
কই দিবে ওই দিকে
ওই যে শোলার উপর দেন না, শোলার উপর দিলেই তো হয়েছে। ও বাবা,
এই যে ওষুধ।
আমিরের না ভাত খাওয়া শিখছে। এই যে ভাত, স্মেল খুঁজতেছে। সো কিউট। আরেকটা কোথায়? ও গড, দেখো চেরা দে আল্লাহ, ভাতের উপর মাছি পড়ে না ওরকম অবস্থা দেখো। আরেকটা কোথায়? আরেকটা মিসিং। হাই পিটফুটা, এদিকে আসো। কোথায় আসো? ওখানে আসো, ওখানে, ওখানে ভাতের কাছে। কত ছোট, এইদিকে আসো। এই ইঁদুর, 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 ওই যে ভাত ওখানে, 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 ওই যে তোমার সিবলিংস, এখানে আসো, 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 এখানে আসো, আসো। হাই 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 পিটফুটা, কি পিটফুটা, এই যে এখানে স্মেল, গাদা স্মেল নিতে নিতে আসবে এখন। পিটফুটা বাচ্চাদেরকে একটু খেতে দাও। আরে চলে গেছে, বাচ্চা খাবে এই জন্য। এই যে এখানে, এখানে, এই যে, এই যে।
পাখি। হ্যাঁ, ও পটি করতে গেছে I think.
Hello, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. দেখতেই পাচ্ছেন ওদেরকে খাওয়াতে গিয়েছে আজকে। আমি আমার মার কাছ থেকে শুনলাম বাচ্চারা ভাত খাওয়া শিখছে, এই জন্য আজকে গেলাম দেখে ওরা কীভাবে ভাত খায়। ওরা তো দেখলেন কীভাবে মাছির মতো ভাত খেলো। আচ্ছা, এটা তো বড় কথা না, আমরা একটা জায়গায় গিয়েছি আজকে আই ব্লকে, Bashundhara I ব্লকে। এত বাজে অবস্থা ওখানে বাচ্চাগুলোর, আপনি দেখলে কি বলবেন। এই ভিডিওতেই আছে, পিছন দিকে দেখতে পাবেন মাগুলোর অবস্থা যে কি অবস্থা, আল্লাহ, মানে কঙ্কাল হয়ে গেছে, একদম হাড্ডি বের হয়ে গেছে। ওখানেই যাব আজকে খাওয়া দিতে, একটু ভাত বেশি করে রান্না করছি, দেখতে থাকেন আজকের ভিডিওটা।
তো দূরে হইছে। এদিকে তিনটা বাচ্চা না, আরেকটা কই গেল? আরেকটা ওই যে আরেকটা কোথায় লুকাইছে যে। আসো, খাবার খাবা না? আসো আসো, খাবার দেখলে আসবে।
দেখে আপু দেই আমি কেন
হুম,
ওটা দিয়ে যান খেয়ে।
আসো আসো, ওই যে আসতেছে, এই যে খাওয়া দেখছে। মা নাই, অনলি বাচ্চা তিনটা। এগুলো বেশ বড় হইছে। আসো আসো আসো, খাবার, এই যে খাবার।
আল্লাহ, কি অবস্থা গো,
ডাবলু পারলে দুই প্যাকেট এখানে দেন।
গেল এই অবস্থা কেন তোমার বাচ্চা?
এখানে দেন, এই যে
আসো
পারলে দুই প্যাকেট দেন এখানে, এক প্যাকেট আগে খাক তারপর।
আসো বাবা, আসো আসো। কিছু
কেউ দেখবে না, খাও।
কি অবস্থা আল্লাহ, এগুলো সবগুলো কি নিউট্রাল করাতে পারলে ভালো। বাচ্চা কাচ্চা হয়ে।
সরে আসো,
ও মাই গড, এত ছোট বাচ্চা। তুমি এত ছোটবেলায় মা হচ্ছে তোমার কেমনে?
ছবি তুলে নাও, একটা ছবি তুলে। হ্যাঁ, লোকের সামনে যাবে না তো, এখানে দেন খাবেন।
ইস, হাড্ডি বের হয়ে গেছে রে।
তাহলে একটা ছবি তুলে দাও।
পলি তো নাই।
পলি লাগবে না, এটার মধ্যে
এর তো অবস্থা খারাপ বেশি, একেবারে হাড্ডি বের হয়ে গেছে।
একটা পলির মধ্যে আর একটা দেন।
ছবি তুলে।
এটা আর একটা দেন।
ও মাই গড, এগুলো কি অবস্থা।
আচ্ছা, আপনি একটা কাজ করেন না কেন? না, এই ব্যাগ আবার দিব না, আমার দোকানে খাওয়া দাওয়া লাগবে।
ওই দেখো কি সুন্দর রাখলে।
ওই যে ওর বোনরা খাচ্ছে, আমি দিয়ে আসলাম।
আ ওই যে ভাত দিছে।
আচ্ছা আমি দেখি,
ও
মুরগির ঠ্যাং টুং খায়।
হ্যাঁ, হাড্ডি খায় ওরা।
হ্যাঁ
কলিজা দিয়ে ভাত মনে খাবে।
হ্যাঁ,
ওই যে কলিজা দিয়ে ভাত আনছি তো, ওটা খাবে।
দেন তো আপনি, এটা খায় নাকি ভাত?
আপনার ডগকে আপনি দেন, দেন। ওই দেখো কি সুন্দর,
একটা কিছু দাও তো।
এই যে এটা এটা এইখানে ঢেলে দেন, অসুবিধা নেই।
না,
ফ্লোরে
না না, মাটিতে দিলে খাইবো না, মাটিতে দিলে
মাটি আমি মাটিতে খাই না।
দেখো কি সুন্দর বাসায় যে ঢুকে রাখছে। এটা ভালো কাজ করছে তো।
ওই ঘরে থাকে, ওই যে বাক্সের মধ্যে থাকে।
এর মাটা কই?
মা নাই,
মানায়।
মা কই?
মা জানি না, রাস্তার মধ্যে পড়ে গেছে তো,
দেন এটা দেন।
এটা দেন।
সেজন্য মানে কি অনেকে বলে বলে কি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, তুমি নিয়ে যাও, তা
আর বাইরে দে, এনা এনা এনা
ও
আমি নিয়ে আসি।
এনা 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 এনা, যা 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 যা,
এটা খাবে, ওটার গন্ধ আছে বুঝছেন, ওরা
ওরে বাবা,
এনা, আয়
পছন্দ করে।
রুমেই থাকবে।
আয়
খাবে, চলো
চলো।
আয়।
এই দেখো, এই দেখো
খাবে, ওটা দেন। এই যে
হ্যাঁ, এটা খাইবো গো, মাংসের কারণ পাইছে না।
হুম, ওই ওই মানুষের জ্ঞান।
কি হয়ে আছে? হ্যাঁ,
সব নিয়ে আসেন যা আছে এখন।
এ তো ইয়েদের মতো অবস্থা। কি অবস্থা ইমা, কি সুন্দর বাচ্চাগুলা। আল্লাহ, I block এগুলো কি অবস্থা। কে জানি খাবার দিছে।
হ্যাঁ মানুষ দেয়। এই যে বাবা আসো, এই যে এটা ওটা খাওয়া দাও, দাও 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 দাও, এই আসো আসো আসো।
ও কত সুন্দর, কেয়ারার মতো। কেমন আছো প্রিয়? তুমি শাওয়ার করছো? তুমি শাওয়ার করছো? তুমি শাওয়ার করছো? হুম, ভালো। ওরে খুশি। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। খুশি। ও গোসল করছে, গা ভিজা। এত খুশি, এত হ্যাপি তুমি। ও মাই গড। ওরে বাবালে, কুচি কুচি কুচি। তুমি শাওয়ার করছো, শাওয়ার করছো। ওরে বাবা, ওরে বাবা, পড়ে যাবো, পড়ে যাবো, আপু পড়ে যাবে তো, আপু পড়ে যাবে। খুশি, হ্যাপি, হ্যাপি। আমি জানি তো তুমি হ্যাপি, আমি জানি তো, আমি জানি। খুশি, আমিও খুশি তো, আমরা দুজনেই খুশি, আমরা দুজনেই খুশি, আমরা দুজনেই খুশি। খুশি খুশি খুশি। ওরে বাবা, ওরে বাবা, তোমার স্মাইলটা দেখি, দেখি স্মাইল। আমার গায়ে অনেক কুকুরের স্মেল আজকে। ওরে বাবা, ওরে বাবা, দাঁড়াই গেছে। ওরে ওরে ওরে, দেখো লেজটা কি খুশি, খুশি, হ্যাপি।
তোমার দেখি একটা ছবি নেই, দাঁড়াও, ওয়েট, দেখি, স্টপ স্টপ রিও, এখানে এরকম থাকো। ওয়েট, রিও অনেক খুশি, আসো দেখো।